বিসমিল্লাহ রহমানুর রহিম আসসালামু আলাইকুম আল্লাহর নবী হজরত সুলাইমান আল্লাহসাল্লাম একদা আল্লাহর কাছে দোয়া চাইলেন হে আমার প্রভু আমাকে এমন কিছু ক্ষমতা দান করুন যে ক্ষমতা আমার আগে না কেউ পেয়েছে না আমার পরে কেউ পাবে তখন মহান আল্লাহ তালা তার প্রিয় নবী সুলাইমানের জন্য এমন এক অলৌকিক ক্ষমতা প্রদান করেছিলেন যে সকল জিন পোকামাকড় পশু পাখি মাছ মানুষ জাতি সকলেই তার কথা মানত তার সিংহাসন তাকে হাওয়াতে ভাসমান অবস্থায় নিয়ে বেড়াতো যেখানে খুশি তিনি মুহূর্তের মধ্যেই চলে যেতে পারতেন একদিন তিনি আকাশে ঘুরে বেড়াচ্ছিলেন হঠাৎ তিনি নিচে মাটির দিকে তাকালেন সেখানে তিনি দেখতে পেলেন এক মহিলাকে সে খুবই গরিব ছিল খাদ্য সংগ্রহের জন্য সে বাগানে কাঠকুড়াতে গিয়েছিল তার গোটা গায়ে ধুলাবালি লাগানো ছিল সে পাগলের মতো হজরত সুলাইমানকে দেখছিল হযরত সুলাইমান আলাইসাল্লাম তাকে দেখে বলল, তুমি এত নোংরা কেন সে আরও বলল, এই গরিব মেয়েটিকে কে বিয়ে করবে সে তো খুবই নোংরা তার গোটা গায়ে ধুলাবালি মাখা হজরত সুলাইমান আল্লাহি সাল্লামের এই কথাটি আল্লাহর মোটেও পছন্দ হয়নি আল্লাহ তালা তার উপর খুবই রেগে গিয়েছিলেন সুলাইমান আল্লাহ যখন আকাশের উপর উঠতে উঠতে সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিলেন ঠিক এমন সময় তার আংটিটি তার হাতের আঙ্গুল থেকে খুলে সমুদ্রে পড়ে গিয়েছিল যখনই তার আংটিটি তার হাত থেকে পড়ে যায় তখন সকল পশু পাখি জীবজন্তু গাছপালা জেনপরি সকলেই তার আদেশ অমান্য করা শুরু করছিল ক্ষমতাহীন হয়ে তিনি ধীরে ধীরে আকাশ থেকে মাটিতে নেমে এসেছিলেন যখন তিনি মাটিতে নেমে এলেন তখন আল্লাহর নবী সুলাইমান আল্লাহ হয়রান হয়ে গেলেন এই ভেবে যে এটা আমার সাথে কি হচ্ছে সে গাছপালাকে হুকুম দিল কিন্তু গাছপালা তার আদেশ অমান্য করলো সে জিন পরীকে ডাকলো কিন্তু তারাও তার কথায় কোনো কর্ণপাত করলো না সে সকল মাকলুকাতের সাথে কথা বলতে চাইল কিন্তু কেউই তার কথায় কান দিল না তিনি হয়রান পেরাসান হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতে শুরু করলেন তিনি বুঝতে পারছিলেন না যে ঠিক তার সাথে কি হচ্ছে এক সময় তার মাথায় এলো যে মহান আল্লাহ তালা তার মাকলুকাতদের সবসময় খুব ভালোবাসে আমি যখন ক্ষমতাশীল অবস্থায় ছিলাম তখন একজন মহিলাকে আমি খুব তুচ্ছ করেছিলাম কারণ আমি তাকে দরিদ্র ও নোংরা বলেছিলাম আমি তাকে এও বলেছিলাম যে তার কোনো দিন বিয়ে হবে না হয়তো এই কথাটি আল্লাহর পছন্দ হয়নি তাই তিনি আমাকে আমার সকল ক্ষমতা থেকে বঞ্চিত করেছেন তাই তিনি পাগলের মতো তাকে খুঁজতে লাগলেন এবং মনে মনে বলতে লাগলেন যে আমি যদি তাকে পেয়ে যাই তাহলে আমি তার কাছে ক্ষমা চাইবো এবং তাকে বিয়ে করব তাহলে হয়তো আল্লাহ তালা আমাকে মাফ করে দিবেন তাই তিনি সারাদিন ধরে তাকে খুঁজতে লাগলেন কিন্তু তিনি তাকে খুঁজে পেলেন না বরং সারাদিন খোঁজার ফলে তিনি খুদায় ক্লান্ত হয়ে পড়লেন কিছু খাবারের আশায় তিনি সমুদ্রের ধারে জেলিদের সাথে কাজ করতে শুরু করলেন এইভাবে তিনি অনেক দিন কাটিয়ে দিলেন একদিন তিনি সেই মহিলাটিকে দেখতে পেলেন মহিলাটিকে দেখা দেখামাত্রই সোলাইমান আলাইসাল্লাম তার কাছে গেলেন এবং ক্ষমা চেয়ে বললেন আমি তোমাকে খুব তুচ্ছ করেছিলাম তোমাকে দরিদ্র ও নোংরা বলেছিলাম আমি এটা ভুলে গিয়েছিলাম যে তুমি আমার খোদা মহান আল্লাহ তালার সৃষ্টি তিনি মহিলাটিকে বললেন তুমি কি আমাকে বিয়ে করবে তার এই কথা শুনে মহিলাটি তার দিকে তাকিয়ে থাকলো সে বলল এটা তো আমার কাছে অনেক সৌভাগ্যের ব্যাপার কারণ আপনার মতো একজন আমাকে বিয়ে করতে চায় আমি তো খুবই গরিব আমার দিকে কেউ তাকায় না সকলেই আমাকে খুব তুচ্ছ মনে করে কেউই আমার সাথে কথা বলে না তখন আল্লাহর নবী সুলাইমান তাকে বিয়ে করলেন এবং সুখ্যাচ্ছন্দে দিন কাটাতে লাগলেন তিনি কাছের একটি সমুদ্রে জেলেদের সাথে মাছ ধরার কাজ করতেন একদিন তিনি যখন জাল দিয়ে মাছ ধরছিলেন তখন তিনি দেখলেন একটি মাছ মুক্তার মতো উজ্জ্বল হয়ে জ্বলছিল মাছটি দেখা মাত্রই জেলিরা অবাক হয়ে ভাবতে লাগল এই মাছটি মুক্তার মতো উজ্জ্বল হয়ে জ্বলছে কেন তারা মাছটিকে ধরে নিয়ে এসে কাটা মাত্রই মাছটির প্যাট থেকে একটি আংটি বের হলো এটা সেই আংটি যেটি আল্লাহর হুকুমে সুলাইমানের হাত থেকে খুলে সমুদ্রে পড়ে গিয়েছিল আংটিটি দেখা মাত্রই সুলাইমান আলাহিসাল্লাম তার হাতে পড়ে নিলেন সঙ্গে সঙ্গে আল্লাহতালা হজরত সুলাইমান আলাইস্লামের সকল শক্তি ফিরিয়ে দিলেন তখন মাছ ধরার সকল জেলিরা অবাক হয়ে গেল এবং তারা বলতে লাগলো আমাদের মাফ করে দেন আমরা জানতাম না যে আপনি আল্লাহর নবী হজরত সুলাইমান আল্লাহাল্লাম এমন সময় হজরত সুলাইমান আলাহিসাল্লামের সেই সিংহাসন আকাশে উড়তে উড়তে তার কাছে আসলো সিংহাসনে বসে তিনি ভাবতে লাগলেন আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় কাজ হলো কাউকে ছোট করা কাউকে নিচু চোখে দেখা কাউকে অবহেলা করা আল্লাহর কাছে সকল মানুষ সমান কারণ আমরা সকলেই মহান আল্লাহতালার সৃষ্টি তো বন্ধুরা কেমন লাগলো আজকের শিক্ষণীয় ঘটনাটি কমেন্ট করে অবশ্যই জানাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে রাখবেন যেতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায় আজকের ভিডিওটি এই পর্যন্তই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফিজ